যত্ন নাকি অভিনয়? মানুষ কখনো কখনো যত্ন করতে জানে না। তারা জানে না কিভাবে একে অপরকে সত্যিকারের বোঝা যায়, কিভাবে ছোট ছোট মুহূর্তে স্নেহ দেখানো যায়। তবুও অনেক সময় আমরা দেখি কেউ দেখাতে পারে যত্ন, কিন্তু সেটা শুধুই অভিনয়। বিশ্বাস করুন, সেটা শুধুই অভিনয়। মুখে মিষ্টি কথা, চোখে উষ্ণতা আর হাতের স্পর্শে স্নিগ্ধতা, সবই সাজানো, পরিকল্পিত। এই অভিনয়ের ভেতর লুকোনো থাকে এক বাস্তবতা। যত্ন যে আসলেই দেয়া হয় সে আসে হৃদয় থেকে, স্বাভাবিকভাবে। কিন্তু অভিনয় করা যত্ন কখনো সত্যি হয় না। এটা শুধু দেখানোর জন্য, ভালো লাগার খোঁজে অথবা সামাজিক দায়িত্বে। আজকের দিনে আমরা এমন মানুষকে পাই যারা ভালোবাসার খেলা জানে, অভিনয় করতে পারে, কিন্তু অন্তরে থাকে শূন্যতা, অনেক বড় শূন্যতা। আমাদের চোখে সেই অভিনয় দেখা যায়। হৃদয় বলে সত্যি যত্ন করা মানে হলো মন দিয়ে দেয়া, সময় দেয়া। আর কেউ যা দেখায় তা সবসময় সত্যি নয়। সুতরাং মনে রাখবেন, যত্ন করতে জানতে হবে, অভিনয় নয়। সত্যিকারের যত্নই ভালোবাসার মূল। তাই যত্ন করুন প্রিয় মানুষকে, রেখে দিন তাকে নিজের মতো করে। ভালোবাসা সবসময় সুন্দর যদি আপনি তা যত্ন করতে জানেন, অভিনয় করতে নয়।